যে যেখান থেকে দেখছেন দেশ ও প্রবাস থেকে, আশা করি আপনারা ভালো আছেন। ভাই, আপনাদের কাছে আমি আবার ভিডিওতে আসলাম, কারণ আপনারা যে ভিডিওটা দেখছেন, আপনারা যারা আমার ফেসবুক আইডিতে এবং যে ভাইরা শেয়ার করেছেন, মাওলানা আরব আলী শাহী নামক যে ফেসবুক আইডিতে আপনারা আমার ভিডিওটা দেখেছেন, যে রহমতপুর তরলতলা, অর্থাৎ পশ্চিমবঙ্গের মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার 1 নম্বর ব্লকের ভিঙ্গল অঞ্চলে, ভিঙ্গল জিপির অন্তর্গত বটতলার কাছাকাছি রহমতপুর তরলতলা ব্রিজের পাশে মহিলা মাদ্রাসার জন্যই যে একটি ভিডিও পোস্ট করা হয়েছিল, যে মাদ্রাসার জায়গা কেনা হয়েছে, যে একটা ভাড়া বাড়িতে 5 বছর ধরে, গত 5 বছর ধরে মাদ্রাসাটি চলছে। এখন নতুন 2 কাঠা কিনে তার উপরে বিল্ডিং তৈরি হচ্ছিল, 1.5 বছর ধরে কাজ আটকে আছে এবং তার পাশাপাশি একটি জায়গা কিনে নেওয়া হয়েছে বায়না করে, বাকি টাকা সব বাকি আছে। ভাই, আপনাদেরকে ভিডিওটা পোস্ট করা হয়েছিল, আপনারা সবাই দেখেছেন এবং ভিডিওর সাড়া অনেকে দিয়েছেন, অনেকে দেয়নি। মাত্র আমাদের কাছে 1 মাস 15 দিন টাইম ছিল, তার মধ্যে 3 দিন চলে গেছে। এখন মাত্র 1 মাস 12 দিন টাইম আছে আমাদের, এর মধ্যে টাকা পেমেন্ট করতে হবে জমিওয়ালাকে। যার কারণে ভাই বন্ধু, আপনারা অনেকে ভিডিওটা দেখে সরিয়ে দিচ্ছেন, কিন্তু দয়া করে অন্তত দয়া করে আপনারা 50 টাকা করে অবশ্যই দিবেন, খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই। মাত্র 50 টাকায় আপনাদের বেশি কিছু হবে না। দোকানে বসে চায় পানি খেতে বসলে আপনার 50 টাকা এরকমই শেষ হয়ে যায়। যার কারণে দেখেন, আজকের দিনে যারা দিয়েছে টাকা, আজকে 25 তারিখ, এই 25 তারিখে যারা দিয়েছে তাদের মধ্যে একজন হচ্ছে আলী আকবর শেখ, ইনি হচ্ছে বীরভূম থেকে। বীরভূম থেকে আলী আকবর শেখ নামে একজন দিয়েছে 50 টাকা। তারপরে দিয়েছেন আজকের হেলাল উদ্দিন মহারাজপুর থেকে, পোখরিয়া মালদা, ইনিও দিয়েছেন 50 টাকা। তারপরে দিয়েছেন আজকে আপনার সঞ্জুল আলম রারিয়াল থেকে, ইনিও 50 টাকা। তারপরে দিয়েছেন আব্দুর রশিদ কালিয়াগঞ্জ থেকে, ইনিও 50 টাকা। তো বন্ধু, আপনারা যারাই ভিডিওটা দেখছেন, দয়া করে আপনারা 50 টাকা করে দেওয়ার চেষ্টা করুন এবং ভিডিওগুলোকে শেয়ার করুন, বেশি বেশি করে দেন। আপনাদের এই রহমতপুর তরলতলা যে মহিলা মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হচ্ছে, এই মাদ্রাসা আজকে 25 তারিখ, এই আজকে মাদ্রাসা কুরবানির পরে খুলে গেল। আজ থেকে চালু মাদ্রাসা, কুরবানির পরে ছুটি শেষ, বাচ্চারা সবাই ভাড়া বাড়িতে, যে বাড়িটা ভাড়া নিয়ে আছে এই বাড়িটাতে এখানে সব বাচ্চারা আজকে ফিরে আসছে। তাই আপনাদের কাছে আবেদন, আপনারা 50 টাকা করে দান করবেন, সাহায্য করবেন এই মহিলা মাদ্রাসার জন্যই। আমাদেরকে 5 লাখের অধিক টাকা, 5 লক্ষ টাকা আমাদেরকে জমির ডিউ আছে, টাকাটা পেমেন্ট করতে হবে 1.5 মাসের মধ্যে। এই টাকা বাড়ি বাড়ি গিয়ে কালেকশন করা সম্ভব নয় বা একের দ্বারা সম্ভব নয়, একের বোঝা দশের লাঠি। আপনারা যদি 50 করে দেন, আশা করি এই মাদ্রাসাটি একদিন বিরাট মাদ্রাসা হয়ে দাঁড়াবে। আমাদের এখানে দরিদ্র গরিব ঘরের যে মেয়েরা লেখাপড়া করছে, হাদিস কোরআনের শিক্ষা, আপনারা কুরবানির চামড়ার টাকাই হোক 50 টাকা দিয়ে পাঠাবেন, মান্নতের টাকা বাকি আছে পাঠাবেন, সাদকার টাকা বাকি আছে পাঠাবেন, জাকাত ওসুরের টাকা আছে পাঠাবেন। অসুস্থ শরীরে আছেন আপনি, ভালো, আপনি আপনার বালা মুসিবত আছে, মাদ্রাসায় এই জমিনের জন্যই সাদকায়ে জারিয়া হিসাবে আপনারা যদি সবাই 50 টাকা করে 1 লক্ষ মানুষ দান করে এই জায়গা নিতে পারি, সবাই এই জায়গার মালিক এবং সাদকায়ে জারিয়া হিসাবে পরকালে তার আপনারা ফল পাবেন। তাই বন্ধু ভাই, আপনারা যারাই ভিডিওটা দেখছেন, দয়া করে আপনারা 50 টাকা করে, 50 টাকা করে এই মাদ্রাসায় দিবেন, মাদ্রাসা ফৈজানে তাজুশ শরিয়া লিল বানাত মিশন। এবং আপনাদেরকে ফোনপে নম্বর দেওয়া হয়েছে 8653235523। এই নম্বরে অবশ্যই আপনারা ফোনপে করে অবশ্যই, এবং আপনাদেরকে কিউআর বোর্ড অর্থাৎ স্ক্যানার দেওয়া হয়েছে, তার মাধ্যম দিয়ে আপনারা অবশ্যই ফোনপে করবেন এবং হোয়াটসঅ্যাপ করবেন, এবং হোয়াটসঅ্যাপের মাধ্যম দিয়ে আপনার নামের রসিদ যেভাবে আপনাদেরকে দেখালাম সেই রসিদ করে আপনাকে হোয়াটসঅ্যাপ করে আপনার নামের রসিদ আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। যাই হোক বন্ধু, আপনারা যারাই দেখছেন অবশ্যই এই মাদ্রাসা ফয়জানে তাজুশ শরিয়া লিল বানাত মিশন দেখতে পাচ্ছেন, মাদ্রাসার রেজিস্ট্রেশন নাম্বার আছে এবং এই মাদ্রাসা আপনি দেখে অবশ্যই এই মহিলা মাদ্রাসায় 70 জনের অধিক মেয়ে লেখাপড়া করতেছে এবং আটজন শিক্ষিকা আছে, তারা শিক্ষা দান দিচ্ছে। এবং অবশ্যই আপনারা যারাই ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজ কোনো ভাইরাল পেজ নয়, আমাদের সেই রকম কোনো ফলোয়ার্সও নাই, যার কারণে আপনারা শেয়ার করবেন ভিডিওটা যেন অন্য মুসলমান ভাইদের কাছে পৌঁছে যায় এবং তারা যেন এই মাদ্রাসার সাহায্য করার তারা সুবিধা পায়। বেরাদার মিল্লাত ইসলামিয়া, আজকের ভিডিও আজকের মতোই এখান থেকে শেষ। অবশ্যই আপনারা দেখবেন এবং আগামী ভিডিওর জন্য অপেক্ষা করুন। অবশ্যই আমরা সামনে 1ই জুলাই থেকে, 1 তারিখ থেকে আমরা টিম হিসাবে বার হব গ্রাম গ্রাম। অবশ্যই আপনারা যারাই দূরের ভাই দেখছেন, অবশ্যই সবাই 50 টাকা করে সাহায্য করিবেন এই মহিলা মাদ্রাসা, মাদ্রাসা ফয়জানে তাজুশ শরিয়া লিল বানাত মিশনের এই জায়গার জন্য, এই জমির জন্যই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।